পাকিস্তান ভারতকে হারাতে পারলে, এটা মনে করেন আমি মনে করি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, চ্যালেঞ্জ, পাকিস্তান ভারতকে হারিয়ে দিবে এই শ্রীলঙ্কার মাটিতে।
অবশেষে ইন্ডিয়ার ক্রিকেটারদের থেকেও সেরা পাকিস্তানের বাবর আজম।
হ্যাঁ, সত্যি।
কথাটা বলতে বাধ্য হলাম, টি20তে সবচেয়ে বেশি রানের মালিক হচ্ছে বাবর আজম।
বাংলাদেশের ইমন পাগলা আর হিরু পাগলা দুটোরই মাথা খারাপ হয়ে গেছে, দুটোরই মাথা খারাপ হয়ে গেছে। এমনিতেই তো আতাকালানে বাংলাদেশ, এক কথায় লুঙ্গি বাহিনীর দেশ, আর তাদের গেছে মাথা খারাপ হয়ে। ভারতকে নাকি কনফার্ম হারাবে পাকিস্তান, ভারতকে কনফার্ম হারাবে পাকিস্তান আজকে শ্রীলঙ্কার মাঠে কলম্বোতে ভারতকে পাকিস্তান সত্যিই হারিয়ে দেবে, মানে এরকম একটা ব্যাপার। আতাকালানে হিরণ পাগলা, ভারতের প্লেয়ারদের চিনিস ভাই? ভারতের প্লেয়াররা তো পাকিস্তানকে 0 রানে অল আউট করবে, 0 রানে। জসপ্রীত বুমরা একা নেবে 5টা উইকেট, আর্শদীপ সিং 2টো উইকেট, হর্ষিত রানা 2টো উইকেট। কথাটা মাথায় রাখিস, কথাটা মাথায় রাখিস ভালোভাবে হিরণ পাগলা। ওই বাবা ডেকেছিস না পাকিস্তানকে, তোদের বাপ হয়, মানে মেন কথা হচ্ছে তোদের বাপ, আর সেই বাপকে তো সাপোর্ট করতেই হবে। তো ভাই তোরা যতই বাপ পাল্টাস, একবার অস্ট্রেলিয়া বাপ, একবার ইংল্যান্ড বাপ, একবার নিউজিল্যান্ড বাপ, একবার পাকিস্তান বাপ, তোরা যতই বাপ পাল্টাস জিতবে ভারতই, জিতবে ভারতই। আর অ্যাকচুয়ালি বাংলাদেশিরা অন্য টিমকে সাপোর্ট করে ভারতেরই লাভ করে। বাংলাদেশিরা যতবার অন্য টিমকে সাপোর্ট করেছে ভারতের বিপরীতে, প্রত্যেকবার ভারত জিতেছে। শুধুমাত্র একবারই হেরেছিল 2023-এ, 2023-এ অস্ট্রেলিয়াকে বাবা ডেকেছিল বাংলাদেশ, আর সেইবার ভারত হেরেছিল। কিন্তু তারপর থেকে আর এরকম হয়নি। তারপর থেকে যে কয়বার বাংলাদেশ বাবা পাল্টেছে সেই কয়বার ভারত জিতেছে। এটাই হচ্ছে ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের ক্রিকেটের ইতিহাস 2023-এর পরে। আর সব থেকে বড় কথা, বাংলাদেশের মাথা খারাপ হওয়ার পেছনে সবচাইতে বড় কারণ হলো বাংলাদেশ বিশ্বকাপে চান্স পায়নি, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আর তার পরিবর্তে স্কটল্যান্ডকে আনা হয়েছে বিশ্বকাপে। স্কটল্যান্ড বাংলাদেশের বিপরীতে বিশ্বকাপে এসেছে। তো একটা জিনিসই খারাপ হয়েছে ভাই, বাংলাদেশ বিশ্বকাপে না থাকায় আমরা বিনোদন পাচ্ছি না। কেননা বাংলাদেশ বিশ্বকাপে প্রত্যেকটা ম্যাচ হারতো, প্রত্যেকটা ম্যাচ হারতো, প্রত্যেকটা ম্যাচ হেরে হেরে বাড়ি যেত, পরিষ্কার কথা। আর আমরা আনন্দ পেতাম, বিনোদন পেতাম, মাঠের মধ্যে নাগিন ড্যান্স দেখতাম, মাঠের মধ্যে কতগুলো কার্টুন দেখতাম বাংলাদেশের, কিন্তু সেই জিনিসগুলো আমরা আর দেখতে পাচ্ছি না। এটাই হয়েছে আমাদের লস। কিন্তু এই যে বাংলাদেশের মাথা খারাপ হয়ে গেছে, এমনিতে 300 কোটি টাকা লস হয়েছে। পাকিস্তান, বাবা পাকিস্তান বলেছিল বাংলাদেশের যে যদি বাংলাদেশ না খেলে তবে বিশ্বকাপ আমরাও খেলবো না, বিশ্বকাপ বয়কট করব। কিন্তু পাকিস্তান পরে ছেলেকে ধোকা দিয়েছে, ছেলের সঙ্গে বেইমানি করেছে, বাংলাদেশের সঙ্গে বেইমানি করে চলে গেছে বিশ্বকাপ খেলতে। কেননা তারা ভালোভাবেই জানে আমাদের লস হবে ভাই, বিশ্বকাপ না খেললে টাকা পাবো না, অতএব আমাদের খেলতে হবে। আমাদের দেশটা চলছে ভাই ক্রিকেটের টাকায়, পাকিস্তান দেশটাই চলছে ক্রিকেটের টাকায়। সেই কারণে পাকিস্তান ছেলেকে ধোকা দিয়ে সোজা চলে গেছে বিশ্বকাপ খেলতে। আর এখন ছেলে বাবাকে বাবা ডেকে বাবাকে বাবা ডেকে সম্মান দিয়ে তার সাপোর্ট করছে। মানে বাংলাদেশের মানুষকে আমি বলদ বলবো না ছাগল বলবো না গরু বলবো কিছুই বুঝতে পারি না। বাবা বারবার ধোকা দেয়, বাবা বারবার ধোকা দেয়, তবুও তাদের কাছে ওই বাবাই বাবা, তাদের কাছে ওই বাবাই বাবা। ভারত এত উপকার করে, তবুও ভারতের নাম নেই, তবুও ভারতকে খারাপ চোখে দেখবে, ভারতকে খারাপ কথা বলবে। আত্মা কেলানে দেশ বাংলাদেশ, শুধু শুধু আমি বলি না।